তো এবার কি করে হবে ধান ফেলাটা? আগ থাকতে আগাড়ি কাজ করতে হবে না। মরদের কথাটা কানে নিবি না, আমাকে যে চাই তখন এক এক কার করে দিবিস।
অত চেঁচামেচি ছাড়, যা তুই পয়সাটা উঠা নিয়ে আয়, আর ঝপ করে আনিয়ে নিয়ে বীজটা কিনে লাগাইন দে।
ব্যাংক ম্যানেজার আমার শ্বশুর বটে, ঝপ করে দিয়ে দিবে। যত সব একেবারে গুড়ে মাটি করে দিবি। মেয়া লোকের বুদ্ধিতে চাষ হবে, যত সব একেবারে শালা আর বুদ্ধি শুনে ফাঁসে গেলি আমি। আর বুদ্ধি শুনে মাথা খারাপ না, মাথা খারাপ। চাষ তো বয়ে যাবে, তাও চাষ হবে নাই। মেয়া লোকের বুদ্ধি শুনে শালা আজ আমি ফাঁসিয়ে রয়ে গেলি। যেটো না সেটো
বলি অত যদি আসগজ লাগছে তো কিসকে চাষবাস করছি, ছাড়িয়ে দে। যেমন আমি একাই খাবো তেমনি রোজ ওই হাল বাহিয়ে আসবে আর মেন হবে, রোজ ওই হাল বাহিয়ে আসবে আর মেন হবে।
খাবি পাঁচ হবে এক ভালো করে।
কেন কি হইলো সেই?
বীজ ধানটা কোথায় আছে? ধান আছে? কোন ধানটা ফেলে দিব? সব ধানটা তো বিকা করালিস আঘন মাসে।
তো বিকা করালি তো কি ভালোর জন্যই করেছিলি না? হ্যাঁ, তো ওইটা উঠাই আনে নিয়ে নাই হবে বীজ বিহনটা কিনে।
তখন বলছি সুদটা খাবি, পাঁচ খা, খচখচায় ধানটা বিকা করে টাকাটা জমা করালি। বললি যে তাহলে বীজে বীজ বিহান ফেলবার জন্য দুটি রাখ না, কোনো কথাটা কানে লিবে নাই। লে এবার সামলা, বতর বহে গেল, লোকে শালা আফর বেরিয়ে গেল।
তো বলি পয়সাটা তো ব্যাংকেই আছে না, হ্যাঁ তো ওইটা উঠাই আনে বীজটা কিনে নিয়ে আয়। হ্যাঁ ওটা তো কিনলেই হবে, সেটা মেন আবার কি দরকার?
ব্যাংকের ফের জানিস তুই, ব্যাংকের ফের? হ্যাঁ, আজ তিন দিন ধরে যাচ্ছি, আজ শনিবার, কালকে রবিবার, হাজাও পয়সা নাই।
তো ওইটা আমি এবারে কি করব?
তুই এই তো ঢুকা করালিস, তো কেন দুটি পয়সা ফেলে যদি রাখতিস হইতো নাই? হ্যাঁ,
তুই দমে রাখতি ওখানে ঘরে রাখলে।
আফরে ধানটাও দিয়া করালিস, হ্যাঁ চার কুইন্ট ঢেঁচে যা আছে সব দিয়া করালিস, গাড়ি লোড করা করালিস।
তো আমি বলি ইঁদুরে মিন্দুরে খাইয়ে দিবে কখনই, সেই জন্যে
ইঁদুরে খাইয়ে দিবে কেন, কি দিবে?
ভালোর জন্যই করেছিলি না। এবার ওইটাও তার মন্দ হবে তো কে জানে।
সারা দুনিয়ার লোকের আফর বেরিয়ে গেল, ধান ফেলা হয়ে গেল, আমার এখন আফরে রেডি নেই। এবার জল যে পড়িয়ে গেল হঠাৎ, তো তার বীজ আছে তোর অ্যাকাউন্টে, এবার পয়সা উঠাতে উঠাতে আরো জল হবে, তো এবার কি করে হবে ধান ফেলাটা?
তো ডাক থেকে করতে হবে কেন?
আগ থাকতে আগাড়ি কাজ করতে হবে না। মরদের কথাটা কানে নিবি না, আমাকে যে চাই তখন এক এক কার করে দিবিস।
অত চেঁচামেচি ছাড়, যা তুই পয়সাটা উঠা নিয়ে আয়, আর ঝপ করে আনিয়ে নিয়ে বীজটা কিনে লাগাইন দে।
ব্যাংক ম্যানেজার আমার শ্বশুর বটে, ঝপ করে দিয়ে দিবে।
এখন বহু সময় আছে,
চার দিন ঘুরলি, কাজ কামাই কামাই করে এবার পয়সা আনতে যাব নয় ধর হাল বাইতে যাব, কোনটা করবো বল? হ্যাঁ, খিলগুলা ওগুলা হবে কত কত ক্ষেত্র হয়েছে দুনিয়ার বাহে বলো, আফরের ঠিক ঠিকান নাই। তোর জন্য যত সবাই কাণ্ডটা ঘটল আমার। কোনো বছর এরকম হয়নি। ধান সিজাতে হবে গুয়াকে, ভিজাতে হবে, দে বিকে দে, বিকে দে সব। তোর বুদ্ধিটাকে আমি জানছি না, তোর জন্য চালের জন্য এটা হইল, ওকে ভিজাই মরতে হবে, বুদ্ধি করে বিকে দে, ভিজাতে হবে না, সিজাতে হবে না। না তো একবার যত সব
তুই তখন কই সঙ্গে সাথে সিজাইন দিস।
তোকে সিজাইন দিব, ভিজাইন দিব, রাঁধিয়ে খাওয়াবো, ক্ষেত্রে যাইনি ঘুরবি পাখে পাখে গরুলার পেছনে পেছনে। চাষের সময় চাষ করে মর। কি করবো, আমার মাথা ঘুরছে এখন, হাতে নাই একটা টাকা।
এখন যেটা ভালো বুঝছিস সেটা কর।
যেটা ভালো বুঝি। এটিএমটা তো কি বলে যে ডেটটা শেষ হয়ে গেছে আগের সপ্তাহে, এটিএমও তো টাকা উঠছে না। এবার ব্যাংকে যাই লাইন দাও, দুপহর পেরিয়ে যাচ্ছে, লাইন পাচ্ছি নাই।
তো এটিএমটা করবি যা, শেষ হয়ে গেছে তো।
এটিএমটা করতে গেলছিলি, ওই কি বলছে কি নাই যে কি যে বললে একটা লাভার নাই ন কি সার ন কি বলছে
ওটা লা ভালো সার্ভার ডাউন বলেছে মনে হয়,
ওটা আরো কি।
ওটা তার মানে লিঙ্ক নেই,
ও বাবা,
লিঙ্ক না রইলে হবে না এলা।
শালা এই মুখ্য সূক্ষ্ম লোকে জ্বালা বটে। হ্যাঁ, আরো কি একটা ফর্ম করতে হবে, এক কেসি ফর্ম না কি ফর্ম, সেই কেসি ফর্ম ভরবে না, সেই ফর্মটা ভরব তবে যাই আসবে এটিএম। হাতে আঙ্গুলে হচ্ছে নাই, বললি যে লিঙ্কটা করে দাও অল্প, না না হবে নাই, ওই ব্যাংকেই উঠাতে হবে। তো মানুষ কাজ করবে না যাই ব্যাংক দৌড়বে চোদ্দ বার, সেটা বল। কেসি ফর্ম না কি ফর্ম, এক তো খেতে মাথা খারাপ, তারপরে পয়সা নাই হাতে, বীজ নাই, এবারে ধান ফেলবে কখন, আফর হবে কখন, তবে রুয়া হবে, আর এদের জল হড় হড় করছে।
আর কি আরো ফর্ম ভরতে হবে তবে যে কেসি ফর্ম না কি ফর্ম বলছে বাবা কে জানে,
ওটা কেসি ফরম লয়, কে আইসি ফরম বটে।
ওই কি ওইরকমই কি একটা বলছে,
ওটা ভরতে হবে তবে যাই নিয়ে ওটা বেরাবে।
তবে এটিএম আসবে।
হ্যাঁ,
তো তুই জানিস তো তুই হ্যাঁ যা। হ্যাঁ আমি যখন জানি না এগুলা তো আমাকেই পাঠাই দিস.
তো তখনও তো যাইতে দিবি নি, আগুলে রাখি কই যাইতে দিছি আমার? তখন অত মাথা গরম করতে হবে নাই, হাইলে জলটা হাত পালা ধুয়েলে আর কোনো বন্ধু বান্ধবকে সঙ্গে নিয়ে যা, যারা জানে তারাকে, ওরা তো করে দিবে, সঙ্গে রইবি।
তাহলে নির্মলাকে নিয়ে যাচ্ছি নাকি?
যা, যাকে পারবি নিয়ে যা,
ও আর একটু পড়ালেখা বটে
দুয়ারাই পারবে, বলে বলে দিবি কোনটা কোনটা হয় না সেইলে।
এই শালা। এখন মনে হচ্ছে এই সংসারের বোঝটা থেকে স্কুলের ব্যাগের বোঝটা অনেক হালকা ছিল। সেই
তখন পড়িস নে, তখন বাগাল করে খাইয়েছি, তখন স্কুল যেতে কষ্ট লাগিয়েছিলি।
হয়েছে হয়েছে তোকে আর অত রামায়ণ মহাভারত সব কিছু কান গোড়াটে পাঠ করতে হবে না, যত সব তোর জন্য হলো কাণ্ডটা। আর এখন জ্ঞান দিছে দেখছি
হুম, আমার জন্য হইল কাণ্ডটা, নিজের গুণ নাই আর লোককে বলতে যাচ্ছে।
যত সব একবারে ধান সিজাবে নাই, ধান ভিজাবে নাই, আঘন মাস কাটাকাটি ধান ঢুকিবে, গাড়ি লাগাই দাও না গো, বিকে দাও, শালা বুদ্ধি করে বিকা করাবে, আর চাষের সময় হবে শালা আমার সাথানি, শালা দু পয়সা হাতে নাই, বতর বহি যাচ্ছে, ইয়ার জন্য চাষ হবে না পাঁচ হবে। পয়সাটা যদি আমি রাখছি বুদ্ধি করে তাহলে আজ এই জ্বালাটা আমাকে সইতে হইতো না। যত সব একবারে মেয়ার ভুলাতকে ভুলে রে, হ্যাঁ মেয়ার চাইলে চলে, সুদ পাবি, দু পয়সা সুদ হবে গো তাতকে, সুদ খাবি না পাঁচ খাবি, সুদটার জন্য মরছি খাবি, চাষটা না হলে ভালো করে চুলা ছাই, ওই ব্যাংকে সুদ খাইতে জীবনটা যাবে। এই হালের পেছে পেছে ঘুরো, গরুর পেছে পেছে ঘুরো, তারপরে আসিনি আরো ব্যাংক যাও। না তো কোনো কথাটা আর আমার শুনবে না, কোনো কথাটা কানে নিবে না, উয়ার কথা শুনবি না, চেঁচাই গরদ গোল করে দিবে গোটা ঘরটাকে। মেয়াটার কথা শুনছি না, মেয়াটার কথা কানে লিছি না, তোর কথা শুনে কি হইলো আমার আজকে অবস্থা? খাওয়া আমার জল হচ্ছে একবারে, না দুটি খাইতে শান্তিতে, এবার ব্যাংক দৌড়ো, এত রোদে ধূপে আসিনি, তিন ঘন্টা খেতে খাটো, এবার দু ঘন্টা যাই লাইন দাও।
আর বছর বুঝাই দিব, যদি ধান বিকতে বলিস আমাকে তোর তালুটে ঠেঙাই দিব আমি। যত সব শালা ফাঁসে গেলে আমি ইয়ার চাইলে চলতে যাই, যা রাগ লাগছে না টেসাই মরাই দিব মনে হচ্ছে। ছাগল ভেড়া হইতো না, ইয়াকে কতদিন কাশিপুরে চালাই দিতি আমি। হ্যাঁ তো লই রাখবে না বলো না দাদা? হ্যাঁ দুটি রাখেও দিতে হয় না বিহনের জন্যে, ধান ফেলে যে ওটা কাজে লাগবে আফরের জন্যে। না ধান রাখলেই ওকে ভিজাতে হবে, সিজাতে হবে, বিকে দাও সব ঘর খালি করে, তারপরে মরদ হাঁটাই বলবে কিড়াই বলবে তো। পয়সা রইলেই হবে নাই, আর ওইটা কোনো দাম নাই ব্যাংকের রহাটা, হাতে রইবে তবে যায় দাম আছে। আজ চার দিন ধরে যে ব্যাংক ঘুরছি আসছি আর যাচ্ছি, কই হচ্ছে কই পয়সা পাচ্ছি? শালা মেয়ার কথা শুনে রে।
বলি কই তোর হইলেও না, এখানে ফেচার ফেচার করবি? হ্যাঁ চার করে যা, ওখানে তো ভিড় পাবি, তখনও তো বলবি ভিড় পেলে লাইন পালি নে, দেরি হয়ে গেল। সে একবারে মেনহা আছে দুনিয়া না তো একবার ঘরে দেরি করছি।
বলে ওটা কি ফরম বটে?
ওইটা কেওয়াইসি ফর্ম বটে, নাই পারবি তো কাউকে সিধাবি, বল আমি এটিএম করব, বল কি কি করতে হয় সেটা অল্প বলে দাও, আপনি বলে দিবে। ওখানে অনেক লোক বসে থাকুক আর সিধাবি।
যত সব একবারে ঘাট ধরে হচ্ছে আর মনে হচ্ছে তোকেই পাঠাবো।
তুই এখন জানো, তারপর আমাকে পাঠাবি। আর তো একবার সব সময় খালি মেয়েটারই দোষ। তা আমি ভালোর জন্যই বলেছিলি না যে ব্যাংকে রাখিয়ে দে, সুদ পাবো, ছেলে পুলারও কাজে লাগবে আর তোরও কাজে লাগবে। সেটা আমার খারাপ হয়ে গেল, মন্দ হয়ে গেল। হ্যাঁ বললি তো না তো একবারে আমাকেই পাইয়েছে একবারে দুনিয়ার মেন আছে। এটুকু ইটার জন্য একবার কত কি যে বলে দিল তার কোনো ঠিক নেই। করবি এবারে যা পারবি নিজেই, আর আমি কোনো তোকে বুদ্ধি ভরসা দিব না, একাই করবি। এই বছর দেখছি তুই কি করে উঠাচ্ছিস চাষটা।
কই দে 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 কাগজলা দে দে, আর লেট করি না দে।
দেখছি বুড়লা মরদটা ফুটানি একবার স্যুট বুট পরিয়ে নিয়ে যাচ্ছে ব্যাংকে, কেন লুঙ্গি গেঞ্জিটা পরিয়ে গেলে হইতে নাই নাকি? একবার দু ছেলের বাপটা যেমন কে ভাইলবে তেমনি একবার কইসে সাজিয়ে নিয়েছে সেন লাগাই আর করি।
দু ছেলে বাপের জন্য চার ছেলে মা বসে আছে ভালবার জন্য, দু ছেলের বাপটাকে কে ভালবে? ও সোঠা দেখছি ঠিকই তো লাগিছে।
হ্যাঁ রে বাপ, চ ওটা দিয়ে দিব। দেখছি একবারে নিজে যখন সাজিয়ে গুজিয়ে যাচ্ছে তখন হইলে কোনো যায়, আর আমি ওখানে সাজিয়ে গুজিয়ে কোথাও যাবো তখন লিপস্টিক লাগাই না, মাথা চুড়ি না, চুড়ি পরিস না, এমনি যা, তখন আবার পেছু পেছু লাগিয়ে পড়বে।
বল ঝগড়া তুই গোটা দিন করবি নাকি?
তো করবো না, এলে খুলে যা, অন্য পরে যা,
এমনই যাচ্ছি।
লুঙ্গি গেঞ্জি পরে যাইতে লাগছে। দেখছি একবার ভালো চপ্পল লাগে পরে নিয়েছে, দেখছি একবার যেমন কন্যা দেখতে যাচ্ছে, ও চপ্পল খুলে দে, ঘরে পরে বলে ওই চপ্পল পরে যা।
তো তুই পেছে পেছে কিস কেসে জানো, নিজের কাজ কর।
চ আমি তোকে আধ দূর পৌঁছায় নিয়ে আসবো, ছাড়ে দিই।
তুই কি বিটি বিদায় দিচ্ছি নাকি?
তুই চ না, কোনো বিদায় দিচ্ছি।
কি সবজি লাগাবি, বান্দর আর ছাগলের যে উৎপাত, আর চাঁদির বাজারে যে দাম, কোনো বলারই নাই। ই বাবা, এই ভাইটি আর কোথা গেলছিল? এ এ ভাইটি কোথা গেলছিল একটু দেখি না সিধাই, কোথা গেলছিল ভাইটি?
আর বলিন না দাদা, উফ জীবনটা কেরোসিন হয়ে গেল।
কেন রে ভাই?
উফ, ব্যাংক দৌড়ে দৌড়ে হেই ভাত
ও, তুই ব্যাংক কিসের কারণে দৌড়ছিলি?
মেয়াটার কারণে, মেয়াটা আমার জীবনটা জল করে দিয়েছে।
আচ্ছা, কি আচ্ছা, কি কারণে দাদা?
কি কারণে মানে, আঘন মাসে যাহা তোর ধান কাটা হয়েছে, গাড়ি লাগাই দাও, এই বিকে দাও, টাকাটা জমা দিয়ে দাও, সুদ পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই সুদ পাইতে যাই আর হলো আজ আমার বাঁশ।
আচ্ছা,
তো দু পয়সা ঘরে রাখবার বটে না।
সে তো বটেই।
হ্যাঁ, চার কুন যেটাই ধানগুলা সব যে বিকিয়ে দিলি, তো এখন বীজ কিনবারও পয়সা নাই।
হুম, তাহলে কি হবে কখন?
বতর হয়ে গেল, কি হবে? সবাই রাফর বেরাই গেল, আমার ওই বাহার বাহার রইল।
সে তো বটে,
এই বইয়ের কথা শুনি
সে তো রইল। হুম, সে তো
ব্যাংক যাচ্ছি আর আসছি। তো এবারে ব্যাংকে যখন যাচ্ছি তখন বলছে ওই কি কেসি ফর্ম করতে হবে একটা।
আচ্ছা,
তো কি একটা ফর্ম বললো দাদা, আমি অতটা বুঝতে পারছি না কি যে বললো, কে আইসি না কি ফর্ম বললো।
হুম, আচ্ছা
তো ওই ফর্মটা করতে হবে, তারপরে বলছে তোমার এটিএম আসবে তবে তুমি পয়সা পাবে।
আচ্ছা,
আধার লিঙ্ক দোকানে করতে যাচ্ছি, বলছে তোমার লিঙ্ক করা নাই, হচ্ছে নাই।
হ্যাঁ,
ব্যাংকে যাই বলছি যে করে দাও হেল্প, তো বলছে না হবে না, তোমাকে এখানেই উঠাতে হবে।
হুম হুম,
এবার আমি হাল বাইব না যাই ওদের পয়সা উঠার যাবো?
ব্যাংক, হ্যাঁ
শালা আমার পয়সা আমি এই পাচ্ছি না এই সময়ে।
সে তো ঠিক, কিন্তু আইন শৃঙ্খলার মধ্যে চলতে হবে না।
সে তো বুঝছি আইন কানুনের মধ্যেই চলতে হবে, কিন্তু এখন আমি করবোটা কি সেটা বল।
এখন আর কোনো করার উপায় নাই। আগ থাকতে আগার জোগাড় করলে ঠিক ছিল, এখন আর কোনো কোনো উপায় নাই। এখন কোনো রকমে দিন চালাইতে হবে।
আর এই দিনে কার কাছে মাগব, সবাই তো সেই চাষ লাগিয়ে পড়েছে না,
সে তো পড়েছে,
যে দু মুঠা কারোর কাছে লিব দুটি ধান ফেলবার জন্যে, সেও তো দিবে নাই।
তো বোর্ডের বাপের ঘর থেকে নিয়ে আন।
আর বললি না দাদা, ভালোই আমাকে রাগান ছিলিস আর হাসান ছিলিস, অতই যদি ভালো হইত। আর অত কথা ছাড়, এখন ব্যাপার হচ্ছে যে কি করবো আমি সেইটা বুদ্ধি ভাবটুকু দে, বুঝলি।
তো আমি বলছি কারো কাছে দেখ এখন আপাতত, তারপরে ব্যাংক থেকে যে লিঙ্ক আসবে সব তোর এটিএম এটিএম চলে আসবে, তখন ব্যাংক থেকে তুলে তখন তাকে দিয়ে দিবি।
আজ ঘানেক বলছে এই ম্যানেজার নাই, ঘানেক বলছে এই আজ শনিবার, আজ হাফ বেলা, কাল রবিবার, তো অমনি করে চার দিন ঘুরলি, তা হাও আজকেও পালি না। ওই কাগজটা আজকে রেডি করে দিল, ওই ব্যাংকে একজন ছিল ভালোই ভদ্রলোক, ও আগে বলে কহে কোনো রকমে টুকু করলি কাগজটা, বলছে তুমি এক সপ্তাহ পর এটিএম পাবে।
হুম হুম হুম
তো এবারে লাও কি করবে করো,
তখন কোনো উপায় তো করতে হবে, কারো কাছ থেকে নিয়ে তো ম্যানেজ করে চালাইতে হবে। চাষটা তো হয়ে গেলে তো আর হবে নাই।
দেখছি দেখছি কারো কাছে যদি পাইটুকু।
হ্যাঁ, যতটুকু পাই এক দু গুড়াও যদি রুইতে পারিস তো ভালো বটে,
না এই ধারা দেখো জল পড়ছে হড়হড় আছে, কোনো সময় জল দিবে এক, আর এই ধারা চাষ লাগিয়ে যাবে, এবার কি করবে করো।
সে তো লাগবে কি।
তো এই হচ্ছে দাদা আমার মানে পেরেশানিটা শেষ নাই। এই বোটের জন্য এই বছর আমি এমন ফাঁসে গেলি, মানে এমন বাঝাই গেলি যে
আরে ভাই, মেয়ার কথায় কেউ চলে না আজকাল দুনিয়া, এটা কলিযুগ বটে, বুঝতে হয় নিজকেও টুকু। সব সময় মেয়াটাকে আইনে পরে দিলে থোড়েই হবে, নিজকেও কিছু রেখে কাজ করতে হবে।
ওইটাই তো ভুল করেছি আমি। হ্যাঁ, সব ডাইনে দে ঢুকাই, সব ডাইনে দে ঢুকাই,
তবে ওইটাই তো ভুল, নিজকেও কিছু রেখে কাজ করতে হবে না, এরকম হয় না।
যা হবে দেখা যাবে, আর কি করব এখন তার কিছু করার নাই।
এখন তো আর কোনো কিছু করার নাই, যখন যা হবে তখন করা যাবে, তখন কারো কাছ থেকে নিয়ে ম্যানেজ কর, পরে তখন সেটাকে অ্যাডজাস্ট করা যাবে।
হ্যাঁ দাদা, আমি একটা কথা বুঝতে লাগছি, পয়সা দিবার সময় কোনো হচপচ নাই, তো পাবার সময় তো হচপচ কেন?
হ্যাঁ হুম
পয়সাটা আমার বড় তো আমাকে দিচ্ছে কই,
হ্যাঁ রে ভাই, পয়সাটা দিবে, একটা সিস্টেম আছে, নিয়ম আছে, সে নিয়মের মতন চলতে হবে, তবে না তুই পয়সাটা পাবি। না হচপচ করলে পয়সাটা পাই যাবি, তুই ওই আইনের উপরে যেতে পারবি?
আর সে তো লাগব তো শালা আমার পয়সা আমি পাচ্ছি নি।
হ্যাঁ রে ভাই, তোর পয়সা সেটা না মানলি আমি, কিন্তু নিয়মের বাইরে তো যেতে লাগবে, আর নিয়মের বিরুদ্ধে কোনো কিছু করতে গেলে তো তাহলে ফাঁসবি, কারণ সরকারের আন্ডারটেকিং বটে ওগুলা। ব্যাংক মানে একটা সরকারের আন্ডারটেকিং, বুঝে ভাবে কাজ করতে হবে। যদি আইনে তো উপরে যাস তাহলে অসুবিধা হবে, নিজের টাকা দিয়েও সময়ে পাওয়া যায় না, সেই জন্য একটুকু সবুর কর, ঠিক সময়ে পেয়ে যাবি।
ঠিক আছে, দেখছি কি হচ্ছে।
হ্যাঁ দেখা যাক,
আর এই ইয়াকে যাই ঘরে দেখছি এখনই, শালির জন্য আজ আমাকে এত দৌড়তে হইল, মাথা খারাপ, মাথা খারাপ।
হ্যাঁ দেখ দেখ, আচ্ছা ঠিক আছে, দেখ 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 দেখ।
লে এখন বুঝ ঠেলাটা। মায়ের বাপে যখন বলেছিল পড়তে তখন পড়লিস নাই। নুনুরা দেখ, এখন বাপের হোটেলে খাচ্ছিস আর মকমকাই ঘুরে বলছিস, ফ্রি ফায়ার হচো পচো করে দিনটা কাটিস না। এখন পড়াশোনা করার সময় কর, নাহলে এই আস্তিকের মতন যাবি আর আসবি। এখন লে বুঝ।
উফ বাবারে বাবারে বাবারে, উফ কোথায় গেলি রে? আহ
কই আলি পয়সাটা উঠলো? দে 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 রাখিয়ে দেবো দে, তুই ওখানে সব উঠাই ফুরাই দিবি। জলটা খাতাত কেন আমাকে দে।
কোন আম পাকা পড়ে নাকি চিসে ফুরাইন দিব? কোথা পয়সা দেখছিস?
কেন উঠলো নাই? এ বাবা, তাম পাকা হোক আর না হোক তো তুই পয়সাটা দে, এখন উড়ান দিবি যে ওখানে মদ দদ খাইয়ে আর করি। পয়সাটা নিয়ে চুপটি মেরে রয়েছে।
কোথায় পয়সা উঠল? কোথা খেপাই গেলি নাকি?
তো তুই পয়সাটা উঠাইতে গেছিলি আর উঠল না।
পয়সা পয়সা নাই, আর কাগজ কলম রেডি হইল। এবার এক সপ্তাহ পর পয়সা মুখ দেখতে পাবি। এবার কি করবো মাথা ঘুরছে।
লে তো কি হবে?
তুই কাণ্ডটা ঘাঁচছি, তুই বুঝ কি হবে, যা কি করবি কর। এবার চাষটা বহে গেল এই ধারে, এদের জল পড়ছে কত দেখ, এবার ধান ফেলবি না আফর করবি কর।
তত মাথা খারাপ করলে হবে নাই। আমি দেখছি কার ঘরে যদি পাই তো বিহন ধান লিছি আর ওইলাই তখন ফেলবো, আর তারপরে উঠবে তখন আর ঢের করে ফেলবো। এখন যত দুটি পাচ্ছি ফেলছি,
লোকের তো চাষ নাই, তোকে ঢুকাইন দিবে, গদগদা আছে লোকের ধানে।
কারো যদি বেশি আছে তো সে দিবে।
সবার ঘরে মেয়া আছে, আর সব মেয়ারে কি বুদ্ধি, সবাই এখন মাস হয়ে ধানগুলো গাড়ি লাগায় ঢুকাইন দেয়। ওই দুটি কেউ ফেলে রেখেছি যদি বুদ্ধি করে তো আছে, তোমার নিজেটা লাগাবে এখন আমরাকে দিবে।
তুই পয়সা পাতিও তো ধার খুঁজবো না, পয়সায় যদি ধার দেই তখন ওইটাই কিনে নিয়ে আসবো।
আগেকার বুড়ারা ঠিকই বলছ যে রাজা গুণে রাজ্য নষ্ট প্রজা কষ্ট পায়, আর গৃহিণী গুণে ঘর নষ্ট লক্ষ্মী ছাড়িয়ে যায়, বুঝলি তো? এই আঘন মাসে গাড়ি লাগায় যে ধান বিকে ভাই, তার মতন আর দুঃখ চিরকাল নাই।
তুই সব জানি, এখন কি ব্যবস্থা করবো সেইটা বল না।
সবজা আমিও তো লাগছি, তুই যা পারবি কর, তোর সঙ্গে তাল মিলাই আমার এই অবস্থা হইল।
আমি দেখছি কারো ঘরে পাই যদি।
কোথায় গেল ছেলেটা, কোথায় গেল?
ছেলেটা ওই ধারে গেছে, ওইগুলো রাখিয়ে দে কাগজগুলো, আর আমি কারো ঘরে দেখে আসি দু একটা ঘরে, কারো ঘরে তো পাবোই।
তো মানুষ হইল নাই, খালি ফ্রি ফায়ার ফ্রি ফায়ার কোন দিক খেলছে চাই। হ্যাঁ, যে বাপটার সঙ্গে একটু কাজ কাম করে দিয়ে অল্প কাগজপত্রটা করে দিই সেটি নাই, লোককে লেহর করে করে শালা পড়ছে না কি করছে কে জানে, কে জানে স্কুল যায় কি করে কেমন পড়ছে। কোনোদিন আর বই খাতা লাড়িতে দেখলি না, খালি মোবাইলটা নিয়ে যথায় থাকিস তুই। উসি দিন এটা নিয়ে যা, ছেলেটাকে অপদার্থ করে দিলিস। কোথায় ও ফ্রি ফায়ার মারছে
কোথা গেলছে কে জানে, সকালে বেরিয়েছে, এখনো ঘর ঢুকে নাই, আবার স্কুল টাইম হয়ে যাচ্ছে, যাবে এখনো না যাবে কে জানে, কোথায় বসে আছে।
তো ওগুলা বলতে পারিস? হ্যাঁ, আমি বললে বলবি ঝগড়া করছে, দুই চড়া মারবো তখন ওই মারিস না আমার ছেলেটাকে।
তো মারলেই হবে, বুঝাইতে হবে না কোন দিকে পালাইছি। এবার দেখছি উয়া কই ধারে পাইস তো ডাকিয়ে দেবো ঘর দিকে, আর আমি যাবো উয়া ঘর দিকে।
তো ধমকা ধমকি খিসা খিসি করবি তবে তো ছেলেটা বসে থাকবে, বেবসা করে দিলিস।
খিসাইতে কি কম করি, খিসাই নে না শুনলে কি করবি?
বাপটার মতন এরকম যাবে কার আসবে তখন বুঝতে পারবি। হ্যাঁ, পড় অল্প মন দিয়ে, তাহলে গাধার মতন বাপটা খাটছে দেখতে পাচ্ছে নাই।
আপনি ভোগ করবে না পড়বে তো?
ভোগ করলে হবে
আমরা তো স্কুলে পড়াছি না, প্রাইভেট দিয়েছি, স্কুল দিয়েছে, এবারে যাবে না তো আর কি করবো? কোনো ছোট ছেলে বটে যে আলগা নিয়ে আসবো?
যাবে না, খালি একটাই ভাষা, পড়িয়ে কি হবে, পড়িয়ে চাকরি কে পাচ্ছে। তো চাকরিটা বড় জিনিস লই। এই যে আমি লোককে খোসামদি করে করে কাগজটা করা করালি, এই কেসি ফরম না কি ফরম হইলা, তো নিজেও তো চৈগুলা হইলাও তো করতে পারবে। হ্যাঁ, চাকরি করে যদি নাই খাই তো কাগজ কলমলা তো সারতে পারবে নিজের কাজলা। যত সব তুই কাণ্ড ঘটাইছিস তো তোর জন্য এরকম হইল।
তো না বুঝলে আর কি করবো? তো আমারই দোষ হোক।
যা যা যা, ধান থাকলো দুটি আছে তো।